আপনারা যে কোনো wifi password জেনে নিন মাত্র 2 মিনিটে। আপনারা অন্যের wifi password আপনারা কিভাবে দেখতে পারবেন, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা A to Z সব কিছুই বুঝে যাবেন আপনারা কিভাবে অন্যের wifi password দেখে নেবেন। দয়া করে আপনারা এটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ ভাই দয়া করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড দেখবেন কিভাবে, চলুন আপনাদের এখনই দেখিয়ে দিই। এরপর আপনারা যে ওয়াইফাই পাসওয়ার্ডটি দেখতে যাচ্ছেন আপনার সেই ওয়াইফাইটির অপশানে একটি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখান থেকে এই সেটিং আইকনে একটি ক্লিক করবেন। এখন আপনারা এখানে আইপি সেটিং, আপনাদের এখানে DHCP আপনাদের এই অপশান অন থাকবে। আপনারা এখান থেকে স্ট্যাটাস অপশানে একটি ক্লিক করবেন। এখন আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কোড, আপনারা এই কোডগুলো একটু পরিবর্তন করবেন। আপনারা এই কোডগুলো এখানে কি লিখবেন, এখানে আপনাদের DNS 2 আপনারা এখানে 8.8.2.8 এই লিখে দেবেন এবং DNS 1 এখানে 3টি 8 দিয়ে তারপর একটি 9 দেবেন। এখন আপনাদের এখানে 24 ঘন্টা ডিফল্ট অবস্থায় থাকবে, আপনারা এখানে 12 ঘন্টা করে দেবেন। আপনারা আবার এখান থেকে আইপি সেটিং থেকে আপনার DHCP আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর আপনারা সেভ অপশনে একটি ক্লিক করবেন। এখন দেখুন আপনার ওয়াইফাইটি কানেক্ট হয়ে গেছে। এখন যদি আপনারা ইউটিউব থেকে গান প্লে করেন তখন আপনারা সবগুলো গান এখান থেকে শুনতে পারবেন বা দেখতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝেছেন। কিন্তু না ভাই, একদম ফেক, এই বিষয়গুলো একদম ফেক। আপনারা কেউ কখনো আপনারা ওয়াইফাই হ্যাক করতে পারবেন না। আপনারা এই ওয়াইফাইতে এত পরিমাণে সিকিউরিটি, আপনারা এগুলো কেউ জানেন না বা কেউ বোঝেন না। কিছু ইউটিউবাররা কিছু ভিউয়ার আশায় আপনাদের এই ভুল ধারণাগুলো আপনাদের মনের ভিতর জন্মায় যে আপনারা ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন। ওয়াইফাই পাসওয়ার্ড বের করার একটাই উপায় রয়েছে, যদি আপনাদের অ্যাডমিন যদি কোনো ফোনে আপনাদের লগ ইন করে দেয়, আপনারা তখন ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন। তখন আপনারা ওয়াইফাই পাসওয়ার্ড কিভাবে বের করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। এজন্য আপনারা যে ফোনে ওয়াইফাইটি কানেক্ট আছে আপনারা সেই ফোনটি থেকে আপনারা ওয়াইফাই অপশনে একটি ক্লিক করবেন। এরপর আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এখানে শেয়ার, আপনারা এই শেয়ার অপশনে একটি ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড আপনারা দিয়ে দেবেন। তারপর আপনাদের মাঝে ঠিক এমন একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি দেখে নেবেন বা আপনাদের শুধু কিউআর কোড দেখালে আপনারা প্লে স্টোর থেকে আপনাদের একটি কিউআর কোড স্ক্যানার নামাবেন। তারপর আপনারা এখান থেকে এই কোডটি আপনারা স্ক্যান করলে আপনাদের পাসওয়ার্ডটি আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পেরেছেন। আর আমাদের ভিডিওটি দেখে আপনারা কখনোই ওয়াইফাই পাসওয়ার্ড বের করার আপনারা চিন্তা ভাবনা করবেন না। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আর আপনাদের যদি হেল্পফুল মনে হয়ে থাকে, প্লিজ ভাই দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, টাটা, বাই বাই।